হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে সাগরে অনেক ঘুরেছি আমি ভিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারের বিদর্ব নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমার দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুলতার কবিকার অন্ধকার বিদিশার নিশা মুক্তার কারুকার্য হাল ভেঙ্গে যে নাবিদ হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারই অন্ধকারী বলেছে সে এতদিন কোথায় ছিলেন পাখির নীরের মতো চোখ তুলে নাটোরের বনলতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার গন্ধ মুছে ফেলে নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার বনলতা সেন